বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন একটা একদম ব্রয়লার মুরগির যে খামার, প্রান্তিক চাষি, তাদের কাছে আসছি মূলত জানার জন্যে যে বাজারে যে ছাত্ররা বা বিভিন্নভাবে কথা উঠছে যে ১৪০ টাকা করে ব্রয়লার মুরগি বিক্রি করতে হবে খুচরা পর্যায়ে। তা আসলে খুচরা পর্যায়ে ১৪০ টাকা বিক্রি করতে হলে তো এই খামারি পর্যায়ে ১১০ টাকা বা ১২০ টাকা না হলে তো আসলে খুচরা পর্যায়ে সম্ভব না। সেক্ষেত্রে এই জন্যে আসলাম আজকে আমরা খামারির সাথে কথা বলার জন্য, তাদের উৎপাদন কস্ট কত, তারা কত করে বিক্রি করতে পারবে, কেন দাম কমতেছে না, কি বৃত্তান্ত, এই বিষয়টা জানার জন্যে আমরা এখন কথা বলবো এখানকার এই খামারের মালিক গোলাম মোস্তফা খান কুটি, ওনার সাথে। ওনার কাছ থেকে জানবো যে আসলে এই বাজারে যে সবাই বলতেছে যে এত টাকা এত টাকা বিক্রি করতে হবে, ১৪০ টাকা কেজি খুচরা পর্যায়ে বিক্রি করতে হবে, কিন্তু আসলে প্রান্তিক খামারি পর্যায়ে না আসলে বোঝা যায় না যে আসলে মুরগির দামটা কেন কমতেছে না, কি জন্য কমতেছে না, বা কি বিষয় এর পিছনে আছে, একটু আমাদেরকে বলেন।
বয়স হলো আগে হলো বাচ্চার দাম হলো অনেক হাই থাকে, এটাও বাচ্চার তাদের খরচ পড়ে বেশি। আর হলো খাদ্যের দাম হলো সবচেয়ে যে বড় যেটা মূল ফ্যাক্টর, খাবারের দাম অনেক বেশি, যেখানে 3600 টাকা একটা খাবারের বস্তা, সেইটা হলো মূল। খাবার এলে এদেশের হলো সবচেয়ে এই মুরগির খামারের সিংহভাগ চলে যায় খাবারের উপরে।
আচ্ছা,
আমরা যে সময় 1500 টাকায় খাবারের বসতাম সেই সময় 120 টাকা মুরগি বেচলে পারেও তারপর দেখতাম যে আমাদের অনেক লাভ হইতো। কিন্তু এখন খাবারের দাম এত বৃদ্ধি পাওয়ার কারণে দেখা যায় যে কমপক্ষে 160 টাকার নিচে যদি কেউ খামারিরে মুরগি বেচে, ছোটো খামারির কথা আমি বলতেছি, বড় খামারির হ্যাচারিগের কথা আমি বলতেছি না, তাদের 160 টাকা মুরগির বাচ্চা যত কম দামে কিনুক 160 টাকা থেকে 150 টাকার মধ্যে মুরগির খরচ পড়ে।
জি।
তারপরে যদি সে লাভের আশা করে তাহলে তার সাথে আর একটু উপরে তার বিক্রি করতে হবে। এইটাই খুচরে বাজারে যায় আরও অনেক বৃদ্ধি পাবে। পাইকারি বাজারে যখন 150 থেকে 60 টাকা যাবে, খুচরে বাজারে মিনিমাম 20 টাকা বৃদ্ধি পাইতেই হবে। তার মানে এর মধ্যে আরও অনেক খরচ আছে, গাড়ি ভাড়া আছে, ঘাটতি আছে মালগুলো, এগুলো আছে। সেজন্য খুচরে বাজারে হয়তো 180 টাকা হইলে পারে। এখন যে যাদের লোকসানি, যারা বেশি দামে খাদ্য কিনলো তাদের লোকসানিতে এখন গুণা লাগবে। এটা হলো মূল কারণ, এটা হলো মেন সমস্যা হলো এদের খাদ্য। খাদ্য যতদিন নিয়ন্ত্রণ না করা যাবে, খাদ্য এটা সহনে পর্যন্ত না আসা যাবে, মুরগির দাম যতই চিল্লাচিল্লি করে যদি কম করে তাহলে এই খামারিগুলো, ছোটো ছোটো খামারিগুলো এরা ধ্বংস হয়ে যাবে। ওই তো বড় খামারিগুলো তারা লোনের উপরে থাকে, তাদের এক সেক্টর বন্ধ হইলে পারে, লস হইলে পারেও আর এক সেক্টর দিয়ে তারা তেমন টিকেই থাকবে। এরকম এটা দিয়ে 100
আচ্ছা, খাবারের দামটা কি পরিমাণ বাড়ছে?
খাবারের পরিমাণ তো বাড়ছে, তো সেটা বোঝায় যায় কমপক্ষে তো 1000 টাকা বৃদ্ধি আছে। যেখানে ছিল এই অবস্থাটা হচ্ছে 2400 টাকা, 2300 2400 টাকা, এখন 3650 টাকা।
জি,
যারা নগদ কিনে তাদের হয়তো আর 50 টাকা 100 টাকা 3500 টাকা ধরে।
তার মানে দাম তো অনেক বাড়ছে।
আর আমরা সাধারণত বাকি অনেক, সেটা অনেকের পর অনেক পাহাড় সমান সেটা বাড়ছে।
জি,
সেটা হলো খাবারের দাম, সেখানে হলো 2500 2600 টাকাও যদি হয় সেটা হলো একটা বলা যায়। তাইলে মুরগির দাম ওই যে 100 30-40 টাকা তাই আনা যাবে, 20 টাকায় আনা যাবে না পাইকারি রেটে। খুচরা বাজারে তো সেখানে 150 টাকার কোনো আশাই করা যায় না। তার মানে
আপনি তো দেখলাম যে আজকে মুরগি বিক্রি করতেছেন, তা সেক্ষেত্রে আপনার যে দামে বিক্রি করতেছেন এই দামে আসলে আপনার এখন যা অবস্থা, যে আপনার তাতে লস যাবে, লাভ যাবে নাকি লাভ হবে নাকি মাঝামাঝি থাকবে?
হ্যাঁ, লস যাবে। আমার এই বাজারে যে আমার মুরগির টার্গেট হইতেছে তাতে আমার 750 বাচ্চা উঠেছি, 750 বাচ্চাই আমার এই বিক্রিতে আমার 20,000 টাকার মতো লস যাবে।
20,000 টাকার মধ্যে লস যাবে।
20,000 টাকার মতো লস আমি এখন গুনে রাখতেছি, এই টাকা যাবে। আর যদি আমি 150 টাকার উপরে যদি পাইকারি বেচতে পারতাম তাহলে আমার ওই আসল উঠতো, লাভ হইতো না।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোচনায় আপনারা বুঝতে পারছেন আসলে কেন মুরগির দাম কমতেছে না। কারণ আসলে খাবারের দাম সব বড় ফ্যাক্টর এখানে। খাবারের দামটা যদি না কমানো যায় তাহলে এই মুরগির দাম আমরা যতই বলি যাই করি কখনোই কমবে না। সেক্ষেত্রে প্রথমত কমাইতে হবে খামারের দামটা। এই খাবারের দাম আমাদের বিশেষ নজর, সরকারের এই বিশেষ নজর দেওয়া লাগবে খামারের দামের প্রতি। আর আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।